বিশ্বের অন্যতম তেল সমৃদ্ধ অঞ্চল আরব বিশ্ব। এখানে যেমন প্রাকৃতিক সম্পদের আধিক্য, তেমনই রয়েছে ধনকুবেরদের রাজত্ব। এ অঞ্চলের অনেক পরিবার ও ব্যক্তি এতটাই সম্পদশালী যে আগামী শত প্রজন্ম তা ভোগ করেও শেষ করতে পারবে না। দু হাজার পঁচিশ সালের সর্বশেষ তালিকায় এমনই পাঁচজন আরব ধনীর নাম প্রকাশ করেছে ফোর্বস ম্যাগাজিন। তালিকার পঞ্চম স্থানে রয়েছেন মিশরের প্রভাবশালী ব্যবসায়ী নাগিব সাউইরিস। ওরাসকম টিএমটি ইনভেস্টমেন্টসের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। দু হাজার এগারো সালে রাশিয়ার টেলিকম কোম্পানি ভিম্পেলকমের কাছে নিজের ওরাসকম টেলিকম বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ লাভ করেন। এরপর লা মাঞ্চা রিসোর্স ক্যাপিটালের মাধ্যমে সোনার খনি ও আন্তর্জাতিক আবাসন খাতে বিনিয়োগ শুরু করেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো কোটি মার্কিন ডলার। চতুর্থ স্থানে রয়েছেন নাগিবের ছোট ভাই নাসেফ সাউইরিস, যিনি সম্পদের দিক থেকে বড় ভাইকেও ছাড়িয়ে গেছেন। ওসিআই নামক নাইট্রোজেন সার উৎপাদনকারী বহুজাতিক প্রতিষ্ঠানের পরিচালক তিনি। এছাড়া ইংলিশ প্রিমিয়ার লিগের club Aston Villa, German company Adidas ও নিউ ইয়র্ক ভিত্তিক ম্যাডিসন স্কোয়ার গার্ডেন স্পোর্টস কোম্পানিতেও রয়েছে তার অংশীদারিত্ব। তৃতীয় স্থানে রয়েছেন হুসাইন সাজওয়ানি, সংযুক্ত আরব আমিরাতের বিলাসবহুল আবাসন প্রতিষ্ঠান ডিএএমএসসি প্রপার্টিজের প্রতিষ্ঠাতা। মার্কিন সেনাবাহিনীর জন্য খাদ্য সরবরাহ ব্যবসার মাধ্যমে ক্যারিয়ার শুরু করে দু হাজার দুই সালে আবাসন খাতে প্রবেশ করেন। প্রতিষ্ঠার মাত্র ছয় মাসেই তিনি আবাসিক ইউনিট বিক্রি করে চমক সৃষ্টি করেন। দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত তার কোম্পানি প্রায় পঞ্চাশ হাজার আবাসিক ইউনিট নির্মাণ করেছে। হুসাইনের সম্পদের পরিমাণ বর্তমানে এক হাজার বিশ কোটি ডলার। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছেন সৌদি ব্যবসায়ী ও চিকিৎসক সুলাইমান আল হাবিব। তিনি সুলাইমান আল হাবিব মেডিকেল গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। আশির দশকে রিয়াদে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মজীবন শুরু করে উনিশশো পঁচানব্বই সালে নিজের হাসপাতাল প্রতিষ্ঠা করেন। বর্তমানে এইচ এম জি গ্রুপ সৌদি আরব ছাড়াও দুবাই ও বাহরাইনে হাসপাতাল, ক্লিনিক এবং ফার্মেসি পরিচালনা করছে। তার সম্পদের পরিমাণ দশ দশমিক তিন বিলিয়ন ডলার। শীর্ষে রয়েছেন সৌদি রাজ পরিবারের সদস্য ও বিনিয়োগকারী প্রিন্স আলওয়ালিদ বিন তালাল আল সৌদ। তার সম্পদের পরিমাণ প্রায় এক হাজার ছয়শো পঞ্চাশ কোটি ডলার। তিনি এক্স, স্ন্যাপচ্যাট এবং এআই ভিত্তিক কোম্পানি এক্স এআইতে বিনিয়োগ করেছেন। তার প্রতিষ্ঠিত কিংডম হোল্ডিং কোম্পানি এতটাই গুরুত্বপূর্ণ যে দু হাজার বাইশ সালে সৌদি সরকারের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড প্রায় একশো ষাট কোটি ডলার বিনিময়ে এর ষোলো দশমিক নয় শতাংশ শেয়ার অধিগ্রহণ করে। এই তালিকা প্রমাণ করে আরব বিশ্বের ধনকুবেররা শুধু তেলের ওপর নির্ভরশীল নন, তারা প্রযুক্তি, স্বাস্থ্য, খেলা, নির্মাণ সহ নানা খাতে সফলভাবে বিনিয়োগ করে নিজেদের শক্ত অবস্থান ধরে রেখেছেন। Rifat Ara Islam, The Politics Today.